अरे पतलू, मेरा खाली पेट मेरा दिमाग की बाई दल कोची करो। अरे खासी डरम भैया।
আসসালামু আলাইকুম। আজকে একটা ভিন্ন ধর্মী একটা ব্লগ নিয়ে চলে এসেছি, যেটা আপনারা দেখলে অনেক মজা পাবেন। তো আমার সাথে একটা নতুন ভাই আসছে, তার মানে কণ্ঠের একটা যে একটা ম্যাজিক আছে সেটা আপনারা শুনলেই বুঝতে পারবেন। তো ভাই এই যে আমার সামনে, তো ভাই মানে আপনার একটা ম্যাজিক যে মেয়ে কণ্ঠে একটা ভয়েস আছে না, ওটা দেখি কেমন লাগে, দর্শকরা দেখুক।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করা যায় আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা আমাদের সাথেই থাকবেন, ঠিক আছে? আপনাদের আমি আরো অনেক রকমের জিনিস শোনাবো, অনেক আপনাদের বিনোদন দেবো আর কি, এই জন্য আর কি, ঠিক আছে?
আচ্ছা, আরেকটা আপনার যে ওই কি বলে যে দারোগা টাইপের একটা ভয়েস আছে, একটু জোরে দিবেন তাহলে বেশি ভালো লাগবে।
আপনার নাম কি?
আমার নাম তো রমজান।
জি, তরমজান। আচ্ছা তরমজান ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা ভাই, বিষয় হলো আপনার যে মামলাটা ছিল, মামলাটার সমস্যা কি?
ও মামলা না, আমার নামে তো কোনো মামলা নাই।
মামলা নাই?
না না।
ঠিক আছে, ঠিক আছে, ওকে।
হ্যাঁ। আর কিছু?
আমি আরো আপনাদের শোনাবো।
হ্যাঁ
তো আমরা একটু নিরিবিলি জায়গায় যেতে হবে, এখানে অনেক মানুষজন আসছে, সেই জন্য আর কি একটু মানে অনেক শরম পাচ্ছি। হ্যাঁ, তো আপনাদের আমি আরো বিনোদন দেবো, আপনারা আমাদের সাথে থাকবেন।
अरे पतलू, मेरा खाली पेट मेरा दिमाग की बाई दल कोची करो। अरे खासी डरम भैया, जल्दी आ जाओ। <laughs> खुशबू।
সেই ভাই সেই।
সেই ভাই, সেই সেই হোয়াটসঅ্যাপ, সেই হোয়াটসঅ্যাপ।
ভাই আপনার থানা কি বলেন এটা?
জি, আমাদের চাপাই থানা উপজেলা আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ঠিক আছে, বিষয় হলো আপনার আসেন, শহরে আসেন, বিষয়টা জানিয়ে দেবো। ওকে, Thanks.
ঠিক আছে। হ্যাঁ, আপনার অরিজিনাল কণ্ঠ কোনটা?
আমার না কণ্ঠ আর কি এটা।
আচ্ছা, ঠিক আছে।